কাঠবাদামের দশটি উপকার। নাম্বার ওয়ান, সকালে বাদাম খেলে সারাদিন এনার্জি দেয়, শক্তি পাওয়া যায়, শরীর সবল ও তরতাজা থাকে। নাম্বার টু, কাঠবাদাম মস্তিষ্ক সুস্থ রাখতে একদম দক্ষ। বাচ্চাদের নিয়মিত কাঠবাদাম খাওয়ান, স্মৃতিশক্তি ভালো হবে, পড়াশোনায় মনোযোগী হবে। এতে থাকা পটাশিয়াম ব্রেনকে সচল রাখে। নাম্বার থ্রি, কাঠবাদামে vitamin E, B one, B six, যা ঝকঝকে শক্ত এবং সুন্দর চুলের লক্ষণ। কাঠবাদামে থাকা ম্যাগনেসিয়াম চুলকে গোড়া থেকে মজবুত করে, সুস্থ রাখে, তাড়াতাড়ি বাড়িয়ে তোলে। নাম্বার ফোর, বাদাম ওজন কমায়, স্থূলতা কমায়। এটি ইন্টেস্টাইনে সক্রিয় রাখে, হজম ক্ষমতা ভালো রাখে, খাবার খুব সহজেই হজম হয়। নাম্বার ফাইভ, বাদামে থাকা ভাইটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান বার্ধক্যজনিত প্রদাহকে বাধা দেয়, যা ফ্রি রেডিকেলের কারণে ঘটে। ত্বককে ভালো রাখে, ভিতর থেকে ময়েশ্চারাইজার করে। নাম্বার সিক্স, বাদাম স্তন cancer, prostate cancer, colon cancer এবং মলদ্বারের ক্যান্সার সহ নানা ধরনের ক্যান্সার প্রতিরোধ করে। নাম্বার সেভেন, বাদাম খারাপ কোলেস্টেরল দূর করে, হার্টকে প্রোটেক্ট করে। এতে থাকা পটাশিয়াম হৃদযন্ত্রকে ভালো রাখে। নাম্বার এইট, বাদাম হাড়ের ক্ষয় রোধ করে, হাড়ের ঘনত্ব বাড়ায়। এতে থাকা ক্যালসিয়াম দাঁতের ক্ষয় রোধ করে, দাঁতকে পুরোপুরিভাবে সুস্থ রাখে। নাম্বার নাইন, বাদামে প্রচুর প্রোটিন থাকে যা সুগার লেভেলকে ঠিক রাখে, রক্তে শর্করার মাত্রা কন্ট্রোলে রাখে। নাম্বার টেন, বাদামে ফাইবার থাকায় হজম ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রতিদিন চার থেকে ছয়টি কাঠ বাদাম রাতে পানি দিয়ে ভিজিয়ে রেখে সকালে খোসা ছাড়িয়ে খেলে বেশি উপকার পাওয়া যায়। আপনি খোসা সমেত খেতে পারেন, এটি স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। এতে থাকা আয়রন রক্ত বাড়ায়। তো ফ্রেন্ডস, এই ছিল বাদামের দশটি উপকারিতা। যদি ভিডিওটি হেল্পফুল লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।